এই প্রাইজে আসলে অন্য কোথায় পাবেন না। কোর i7-এর এই ল্যাপটপগুলো কিন্তু অলটল ব্র্যান্ডের আপনার কোর i7-এর 10 জেনারেশনের ল্যাপটপ, যা ভাবা যায় না আপনার 22,000 টাকা পেয়ে যাচ্ছেন মাত্র 12,500 টাকায় 5 ঘন্টা গ্যারান্টি থাকবে, ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি।
5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, 12,500 টাকা ল্যাপটপ,
হ্যাঁ, আপনার ডিডি ল্যাপটপগুলো নিতে পারবেন ডিটাচেবল, আপনি চাইলে কিন্তু আপনি কিবোর্ড আলাদা রেখে কাজ করতে পারবেন।
ডিটাচেবল।
কোর i5-এর আপনার 11 জেনারেশন, এমন কোনো কাজ নাই যা আপনি করতে পারবেন না, সব ধরনের কাজ করতে পারবেন।
হুম হুম
ভিডিও এডিটিং বা গ্রাফিক্সের কাজগুলো করতে চাইলে বা টুকটাক গেম খেলতে চাইলে কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স সহ আপনি এই ল্যাপটপটা নিতে পারবেন। যারা চান রিজনেবল প্রাইজের মধ্যে 80S-টা নিতে, এখানে দেখতে পাচ্ছেন একদমই সারি সারিভাবে কিন্তু সাজানো আছে। সুপার ফাস্ট এই ল্যাপটপগুলো দেখেন, পাওয়ার দেওয়ার সাথে সাথে কিন্তু অন হয়ে গেছে। টাচ স্ক্রিন 360 ডিগ্রি রোটেট করা যায়। আপনি গ্রাফিক্স ডিজাইন বা ফ্রিল্যান্সিং যদি করতে চান এই ল্যাপটপটা নিতে পারেন, ব্ল্যাক কালার মধ্যে আছে, এটা কিন্তু আপনি 180 ডিগ্রি রোটেট করা যায়। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ কোয়ান্টিটি পিস আছে। আসলে 10 জেনারেশনের মধ্যে কিন্তু এই প্রাইজের মধ্যে আসলে কল্পনাও করা যায় না। যেহেতু আমরা দুবাই থেকে নিজেরা ইম্পোর্ট করি, সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো একদম অথেন্টিক, কোনো প্রকার সার্ভিসিং করা হয় না।
হুম হুম
আর প্রত্যেকটা ল্যাপটপের সাথেই তো আপনার original charger, bag, mouse, mouse pad এবং 30 দিনের একটা replacement guarantee, 5 year service warranty পেয়ে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত ভিউয়ার্স। আজকে আমি যে শপটিতে রয়েছি দেখতে পাচ্ছেন অনেক অনেক ইউজড ল্যাপটপের কালেকশন কিন্তু রয়েছে ভিউয়ার্স। একেবারে লো বাজেট থেকে শুরু করে একদম মিড বাজেট এবং প্রিমিয়াম বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো ইউজড ল্যাপটপই পেয়ে যাবেন সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে Laptop House BD, আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন। আসাদ ভাইকে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। আজকে তো অনেক কালেকশন দেখতে পাচ্ছি, আমাদের ভিউয়ারদের জন্য কি ধামাকা প্রাইস থাকবে ইনশাআল্লাহ?
অবশ্যই মাত্র 12,500 টাকায় আপনারা একদম প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ পাবেন এবং সাথে 1 মাসের রিপ্লেসমেন্ট থাকবে, 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন বা আপনি কাউকে গিফট করার কথা চিন্তা করে থাকেন, মাত্র 12,500 টাকাতে কিন্তু হাই রেঞ্জের মধ্যে অনেক ল্যাপটপ থাকবে।
ওয়াও,
i7-এর আপনার 10 জেনারেশন, 11 জেনারেশন, আপনার 12 জেনারেশন পর্যন্ত ল্যাপটপ থাকবে এবং খুবই রিজনেবল প্রাইসে i7-এর আপনার 10 জেনারেশন অল্টারনেটিভ ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা। আচ্ছা, তার মানে বুঝতেই পারছেন যে আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হবে।
i7-এর 10 জেনারেশন।
তো ভাইয়া ফার্স্টে আমরা জেনে নেব আপনার শপটির লোকেশন।
সবের লোকেশন খুবই ইজি, মিরপুর 10 নম্বর, আপনার গোলচত্বর থেকে একটু সামনে আসলেই দেখবেন 249 নাম্বার পিলার, মেট্রোরেলের পিলার নাম্বার ধরে যদি আসেন 249 নাম্বার পিলারটা পিছিয়ে রাখলে সামনে আসলে দেখবেন ফলপট্টি মসজিদ, ফলপট্টি মসজিদের ঠিক সামনের বিল্ডিং আকন্দ টাওয়ারের তৃতীয় তলায় 222 নাম্বার সব। সিঁড়ি দিয়ে উঠলে হাতের বাম সাইডে পেয়ে যাবেন। আর সপ্তাহে 7 দিনই খোলা থাকে, যে কোনো দিন চাইলে আসতে পারবেন, সকাল 10:30 থেকে রাত 10টা পর্যন্ত।
ওকে, শুরুতে আমরা কোন ল্যাপটপ দেখবো ভাইয়া?
ফার্স্টে অনেক ভাই বোন আছেন যারা কাউকে গিফট করতে চান বা আপনার ছোট ভাই বোন যদি থাকে একটা রিজনেবল প্রাইজের মধ্যে ভালো মানের ল্যাপটপ সার্চ করেন, তারা কিন্তু চাইলে দেখতে পাচ্ছেন এখানে আপনার এইচপি এবং লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে এই ল্যাপটপগুলো কিন্তু নিতে পারবেন মাত্র 12,500 টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে, 12,500 টাকার মধ্যে
ব্যাটারি ব্যাকআপও মার্শাল্লাহ অনেক ভালো পাবেন। আপনি ডেলের এই ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 12,500 টাকায়, 5 ঘন্টা গ্যারান্টি থাকবে ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি।
5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, 12,500 টাকা ল্যাপটপ।
হ্যাঁ, আপনার DDR4-এর র্যাম এবং 2 GB Intel sharing graphics সুবিধা পেয়ে যাচ্ছেন। যারা চাচ্ছিলেন অফিস, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজগুলো করতে, অনলাইনে ক্লাস করতে, জুম মিটিং করতে, সেই ক্ষেত্রে কিন্তু এই ল্যাপটপটা ইউটিউবিং, ফেসবুকিং করবেন, ডিজিটাল মার্কেটিং করবেন, তারা কিন্তু চাইলে ডেলের এই ল্যাপটপগুলো নিতে পারবেন মাত্র 12,500 টাকা, সাথে অরিজিনাল চার্জার।
ওকে, হুম হুম ওকে, ও খুবই কম্প্যাক্ট একটা সাইজের মধ্যে। ওকে, আর সাথে তো একটা চমৎকার ব্যাগও থাকবে, তাই তো ভাই?
প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে এবং অরিজিনাল চার্জার, যেটা আমি সবসময় বলি 100% অথেন্টিক অরিজিনাল চার্জার পাবেন।
ওয়াও, আর 12,500 টাকার কিন্তু কালেকশন হিউজ আছে, আপনারা যে যেই কটা মনে চায় নিতে পারবেন চাইলে।
হ্যাঁ, আপনি চাইলে ডেল বা লেনোভো যে কোনো একটা নিতে পারেন। এটা কিন্তু 11E সিরিজের আপনার, এটাও কিন্তু আপনার পেন্টিয়ামের 9 জেনারেশন, 4 GB RAM, 128 GB SSD, একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো আছে এবং ব্যাটারি ব্যাকআপ মাশাআল্লাহ অনেক ভালো পাবেন।
এইটাও সেমই, ওকে, সেম প্রাইসই থাকবে 12,500।
সেম প্রাইস থাকবে 12,500 টাকা।
এটার মধ্যে 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
30 দিনের রিপ্লেসমেন্ট, আপনি 30 দিন চালাবেন, যে কোনো প্রবলেম হলে চেঞ্জ করে নিতে পারবেন। এবং আমি সবসময় বলি, Laptop House BD থেকে যদি আপনারা সরাসরি এসে ল্যাপটপ পারচেস করেন, সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনারা ব্যাকপার্ট খুলে র্যাম, এসএসডি এবং ব্যাটারি কন্ডিশন কেমন আছে এভরিথিং কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে,
এরপর আমি যদি দেখাই, যারা চাচ্ছিলেন আপনার গ্রাফিক্স ডিজাইন বা ফ্রিল্যান্সিং, অটোক্যাড 3D ম্যাক্সের কাজ করতে চাচ্ছিলেন, একটা ল্যাপটপ দিয়ে মোটামুটি সব ধরনের কাজ করতে চাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু এইচপি এলিট বুক সিরিজের মোস্ট পপুলার সিরিজ G3 মডেলের সুন্দর এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু কোর i5-এর আপনার 6 জেনারেশনের ল্যাপটপ, 8 GB RAM, 256 GB SSD। আপনি দেখতেই পাচ্ছেন সিলভার কালারের মধ্যে ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো আছে।
সিলভার কালারের মধ্যে। হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আপনি ডুয়েল স্টোরেজের ল্যাপটপ, আপনার এসএসডি এইচডিডি দুইটা একসাথে চাইলে ব্যবহার করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ ব্যবহার করা যাবে।
হুম হুম
প্রাইসও খুবই রিজনেবল প্রাইস, মাত্র 21,500 টাকা ডিসকাউন্ট প্রাইস, শুধু বিজয় মাস উপলক্ষে পেয়ে যাচ্ছেন আপনারা।
21,500 টাকা। ওকে, 21,500 টাকার মধ্যে G3, G3, ওকে ওকে,
G3 আপনার কোর i5-এর 6 generation, 8 GB 256 GB SSD।
হুম হুম
Black কালারের মধ্যে যারা ল্যাপটপ নিতে চান, লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে এই ল্যাপটপটা বেস্ট একটি ল্যাপটপ। লেনোভো থিঙ্কপ্যাড সিরিজে আপনার T470s, core i5-এর 6 জেনারেশনের ল্যাপটপ, 8 GB RAM, 256 GB SSD। আপনি গ্রাফিক্স ডিজাইন বা ফ্রিল্যান্সিং যদি করতে চান, এই ল্যাপটপটা নিতে পারেন, ব্ল্যাক কালারের মধ্যে আছে। এটা কিন্তু আপনি 180 ডিগ্রি রোটেট করা যায়।
হুম হুম
আর Laptop House BD থেকে ল্যাপটপ পারচেস করলে কিন্তু আপনারা চাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ এবং ফুল এইচডি।
ফুল এইচডি
প্রত্যেকটা ল্যাপটপে আমরা ফুল এইচডি দিয়ে সেল করার চেষ্টা করি, বিশেষ করে 6, 7, 8 জেনারেশন, 10 জেনারেশনের ল্যাপটপগুলো কিন্তু আসলে DDR4-এর র্যাম থাকে এই ল্যাপটপগুলো। তো দেখা যায় যে সব ধরনের কাজই আপনারা করতে পারবেন, ক্যারি করার জন্য একটি বেস্ট অপশন। অরিজিনাল চার্জার সহ কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 21,000 টাকা।
21,000 টাকার মধ্যে থাকবে T470S।
T470s কিন্তু আপনার। আর ডেল ল্যাটিটিউড সিরিজের মধ্যে যারা 8 জেনারেশনের মধ্যে ল্যাপটপ নিতে চান, তারা কিন্তু চাইলে ডেল ল্যাটিটিউড সিরিজ আপনার 7490 মডেলের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু কোয়ান্টিটি পিস থেকে এই ল্যাপটপগুলো আপনারা পারচেস করতে পারবেন। টোটালি ডিসেন্ট কন্ডিশনে আছে এই ল্যাপটপগুলো। যেহেতু আমরা দুবাই থেকে নিজেরা ইম্পোর্ট করি, সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপগুলো একদম অথেন্টিক, কোনো প্রকার সার্ভিসিং করা হয় না।
হুম হুম
এর জন্য কিন্তু আপনারা ব্যাকপার্ট খুলে চেক করে নিতে পারবেন।
ওকে,
যারা 8 জেনারেশনের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে একটা ল্যাপটপ সার্চ করেন, Graphics design, freelancing, AutoCAD 3D ম্যাক্সের কাজ করতে চাচ্ছেন, পাশাপাশি প্রোগ্রামিং করতে চাচ্ছেন, ভারী কাজগুলো করতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে 8 জেনারেশনের মধ্যে এই ল্যাপটপটা নিতে পারেন। প্রাইসও থাকছে খুব রিজনেবল প্রাইস, মাত্র 26,500 টাকা। Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 180 degree rotate করা যায়, সুপার স্লিম এই ল্যাপটপগুলো। চাইলে কিন্তু আপনারা 32 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন এবং এসএসডি কিন্তু আপনার চাইলে ইচ্ছা অনুযায়ী বাড়িয়ে নিতে পারবেন।
মানে 26,500 টাকা পাওয়া যাবে ল্যাপটপটি।
26,500 টাকা আপনার 8 জেনারেশন ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, কুরিয়ার নিতে পারবে তো ভাইয়া?
অবশ্যই মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনার ঠিকানায় ল্যাপটপগুলো পৌঁছে যাবে। আপনি চাইলে আপনার বাসা থেকে কিন্তু এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনি যদি চান ল্যাপটপটা চেক করে দেন, বাকি টাকা পেমেন্ট করবেন, সে অপশনটাও আমরা আপনাদেরকে দিচ্ছি। সেক্ষেত্রে নিশ্চিন্তে আপনারা ল্যাপটপ নিতে পারেন। যেহেতু আমরা দীর্ঘদিন ধরে বিজনেস করছি, 2019 সাল থেকে কিন্তু আমরা বিজনেস করছি। Laptop House BD লিখে সার্চ দিলে আমাদের Facebook page, YouTube channel, website পেয়ে যাবেন। সেক্ষেত্রে ওইখানে আমাদেরকে বিট করতে পারবেন। এইচপি প্রোবুক সিরিজের মধ্যে যারা 10 জেনারেশনের মধ্যে ল্যাপটপ নিতে চাচ্ছিলেন রিজনেবল প্রাইসে, মাত্র 36,900 টাকায় কিন্তু আপনার Core i5-এর 10 জেনারেশনের ল্যাপটপ, আপনার 16 GB RAM, 512 GB NVMe SSD দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু হিউজ কোয়ান্টিটি পিস আছে। আসলে 10 জেনারেশনের মধ্যে কিন্তু এই প্রাইজের মধ্যে আসলে কল্পনাও করা যায় না, বাট 16 512 GB Laptop House BD আপনাদেরকে দিচ্ছে মাত্র 36,900 টাকা। একদম কন্ডিশনগুলো যদি দেখেন একদমই ডিসেন্ট কন্ডিশন।
36,900 টাকার মধ্যে, ওয়াও।
হ্যাঁ ভাইয়া, মাত্র 36,900 টাকা, 16 512 জিবি, আপনি DDR4-এর র্যাম আছে 16 জিবি এবং ইন্টেল শেয়ারিং গ্রাফিক্স পাচ্ছেন কিন্তু আপনারা 8 জিবি।
হ্যাঁ হ্যাঁ,
সব ধরনের কাজ এই ল্যাপটপগুলো দিয়ে করতে পারবেন।
ওকে।
পারফরমেন্স আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথেই তো আপনারা original charger, bag, mouse, mouse pad এবং 30 দিনের একটা replacement guarantee, 5 year service warranty পেয়ে যাচ্ছেন।
হুম, দেখেন 36,500 টাকার মধ্যে আপনারা 16 জিবি র্যাম দিয়ে 512 জিবি এসএসডি নাকি ভাই, এই ল্যাপটপটা চমৎকার ল্যাপটপটা আপনারা পাচ্ছেন।
হ্যাঁ, এবং এটাতে কিন্তু আপনি পোর্ট সুবিধা অনেক বেশি পেয়ে যাচ্ছেন। আপনি দেখতে পাচ্ছেন ইউএসবি পোর্ট আছে এই সাইডে একটা এবং এই সাইডে কিন্তু দুইটা, তিনটে USB port, HDMI port, LAN সুবিধা, সি টাইপ চার্জিং পোর্ট এবং blue pin charging port, everything পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে,
এইচপি এলিট বুক সিরিজের মধ্যে যারা G6 এর ল্যাপটপগুলো নিতে চান তারা কিন্তু চাইলে এইচপি এলিট বুক সিরিজের আপনার G6 এর ল্যাপটপগুলো নিতে পারবেন।
G6
এটার প্রাইস থাকছে মাত্র 27,900 টাকা। হ্যাঁ, 27,900 টাকা এইচপি এলিট বুক সিরিজের আপনার 830 G6, Core i5-এর 8 জেনারেশনের laptop, 8 GB RAM, 256 GB SSD, totally fresh কন্ডিশনে আছে এই ল্যাপটপগুলো এবং কোয়ান্টিটি পিস, প্রত্যেকটা ল্যাপটপেরই কিন্তু আপনারা কোয়ান্টিটি পিস থেকে এই ল্যাপটপগুলো বেছে নিতে পারবেন।
27,900।
এবং ব্যাটারি ব্যাকআপ 3 ঘন্টা গ্যারান্টি থাকবে ল্যাপটপগুলো, 3 ঘন্টার নিচে পেলে কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। 3 থেকে 4 ঘন্টা একদম গ্যারান্টি, 3 ঘন্টার নিচে পাবেন আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে, গ্যারান্টি দিয়ে দিবেন 3 ঘন্টা। ওকে ওকে,
সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো কোয়ান্টিটি পিস থেকে নিতে পারছেন মাত্র 27,900 টাকা।
27,900 টাকার মধ্যে।
হ্যাঁ, Lenovo ThinkPad সিরিজের মধ্যে অনেক কালেকশন আছে, তার মধ্যে দেখতে পাচ্ছেন T480s, যারা চান রিজনেবল প্রাইসের মধ্যে 80Sটা নিতে, এখানে দেখতে পাচ্ছেন একদমই সারি সারিভাবে কিন্তু সাজানো আছে। ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মোস্ট পপুলার এই ল্যাপটপগুলো অনেক কর্পোরেটে কিন্তু আমরা এই ল্যাপটপগুলো প্রোভাইড করে থাকি। যদি আপনার পরিচিত কোনো IT থাকে তাদেরকে জিজ্ঞেস করবেন, তারা কিন্তু লেনোভো আপনাকে সাজেস্ট করবে। সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপগুলো নিতে পারেন। লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের T480s, S মানেই স্লিম, সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশন আপনার সুপার স্লিম এই ল্যাপটপগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। Core i5-এর 8 generation laptop, 8 GB RAM, 256 GB SSD। এই ল্যাপটপগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র 27,900 টাকা। হ্যাঁ, 8 জেনারেশন T480S।
27,900 টাকায় থাকবে। ওকে, আবার বলে দিচ্ছি ভিউয়ার, যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে 510 টাকা অ্যাডভান্স করেই কিন্তু আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এবং টাকা দেওয়ার আগে আগে ল্যাপটপ দেখে যাচাই বাছাই করে দেন আপনি কিন্তু টাকা পরিশোধ করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই। যারা একটু স্মার্টনেস দেখাতে চান, যারা চান আপনার কলেজের সামনে বা আপনি ইউনিভার্সিটিতে যারা একটু স্মার্টনেস দেখাতে চান, এইভাবে কিন্তু আপনারা চাইলে তাদেরকে একদম ওয়াও বানিয়ে দিতে পারবেন। দেখতেই পাচ্ছেন laptop plus tab mode use করা যায়, যে কোনো জায়গায় এই ল্যাপটপগুলো ব্যবহার করা যায়। সেক্ষেত্রে সুপার ফাস্ট এই ল্যাপটপগুলো দেখেন পাওয়ার দেওয়ার সাথে সাথে কিন্তু অন হয়ে গেছে। টাচ স্ক্রিন 360 ডিগ্রি রোটেট করা যায়। এই ল্যাপটপগুলো কিন্তু আপনার Core i5-এর আপনার 8 জেনারেশনের ল্যাপটপ, আপনার 16 জিবি র্যাম আছে, 512 জিবি NVMe SSD আছে, সুপার স্লিম এবং সুপার ফাস্ট এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র 44,000 টাকা। হ্যাঁ, এইচপি এলিটবুক সিরিজের 1030 G4 মডেলের ল্যাপটপ।
44,000 টাকা পাওয়া যাবে। ওকে,
হ্যাঁ, এরপর যে ল্যাপটপটি দেখাবো আপনার Core i7-এর আপনার 15.6 ইঞ্চের ল্যাপটপ মাত্র 22,000 টাকা, যা কল্পনাও করা যায় না। আপনার মার্কেট চ্যালেঞ্জ, এই প্রাইজে আসলে অন্য কোথায় পাবেন না। Core i7-এর এই ল্যাপটপগুলো কিন্তু অলটল ব্র্যান্ডের আপনার Core i7-এর 10 জেনারেশনের ল্যাপটপ, যা ভাবা যায় না আপনার 22,000 টাকা পেয়ে যাচ্ছেন। সো এই ল্যাপটপটা যদি নিতে চান সরাসরি আমাদের শপে আসতে হবে এবং চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। স্টক খুবই সীমিত, সো যারা ল্যাপটপ নিতে চাচ্ছিলেন খুব দ্রুত কিন্তু এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে হবে
ওকে, Core i7 এর 10 জেনারেশন আপনারা পাচ্ছেন মাত্র 22,000 টাকা, বরাবর বরাবর 22,000 টাকার মধ্যে থাকবে।
22,000 টাকায়। বড় একদম 22,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি। তারপরেও আপনার 1 TB hard disk পেয়ে যাচ্ছেন এবং 4 জিবি র্যাম থাকবে আপনার।
1 TB hard disk থাকবে। ওকে, আচ্ছা, 4 জিবি র্যাম এবং 1 TB hard disk পাবেন আপনার মধ্যে। আচ্ছা, এসএসডি কি কাস্টমাইজ করে লাগানো যাবে নাকি?
হ্যাঁ, এসএসডি চাইলে আপনি লাগিয়ে নিতে পারবেন বা ডুয়েল স্টোরেজ চাইলে এসএসডির পাশাপাশি একটা হার্ড ডিস্কও লাগিয়ে নিতে পারবেন।
ওকে ওকে, চমৎকার।
যারা এইচপি এলিটবুক সিরিজের মধ্যে, বিজনেস সিরিজের মধ্যে, বিগ ডিসপ্লের মধ্যে ল্যাপটপ নিতে চান তারা কিন্তু চাইলে এইচপি এলিটবুক সিরিজের দেখতেই পাচ্ছেন এই ল্যাপটপগুলো। প্রত্যেকটা ল্যাপটপই আসলে একদমই ফ্রেশ কন্ডিশনে। যেহেতু আমরা এই গ্রেডের প্রোডাক্টই সেল করে থাকি, কারণ আমরা চাই কাস্টমার যেন লং টাইম একটা ল্যাপটপ ব্যবহার করে আপনার রেফারেন্সে যেন আমরা আরও 2-4টা ল্যাপটপ সেল করতে পারি। সেক্ষেত্রে এইচপি এলিটবুক সিরিজের আপনার 850 G7 মডেলের ল্যাপটপ, Core i5-এর 10 জেনারেশনের ল্যাপটপ, আপনার এটা কিন্তু 16 GB RAM, 512 GB NVMe SSD, fresh কন্ডিশনের ল্যাপটপগুলো নিতে পারছেন। এই ল্যাপটপগুলো কিন্তু আপনার সুপার ফাস্ট, যারা ভিডিও এডিটিং এবং গ্রাফিক্সের কাজ করতে চান, যারা চান মুভি লাভার আছেন, মুভি দেখতে চান ল্যাপটপ দিয়ে, সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনারা এই ল্যাপটপগুলো লুফে নিতে পারেন। একদমই ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপগুলো, ব্র্যান্ড নিউ কন্ডিশন আমি মনে করি এই ল্যাপটপগুলো আছে।
অরিজিনাল চার্জার সহ এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র 48,900 টাকা।
48,900 টাকার মধ্যে থাকবে। ওকে, 15.6 ইঞ্চি ডিসপ্লে থাকবে এটার মধ্যে।
হ্যাঁ, নিউমারিক কিবোর্ড সহ।
ওকে,
এরপর ডেল ব্র্যান্ডের মধ্যে যদি 2 in 1-এর মধ্যে ল্যাপটপ দেখাই, যারা অনেকে আছেন যারা 2 in 1-এর মধ্যে ডেল ব্র্যান্ডের মধ্যে ল্যাপটপ সার্চ করেন, আসলে 2 in 1-এর মধ্যে কিন্তু ডেল ব্র্যান্ডের খুব একটা ল্যাপটপ পাওয়া যায় না, বাট আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো নিতে পারবেন। ল্যাটিটিউড সিরিজের আপনার 5289 মডেলের ল্যাপটপ, কোর i7-এর 7 জেনারেশনের ল্যাপটপ, আপনার 16 জিবি DDR4-এর র্যাম আছে, 8 জিবি ইন্টেল শেয়ারিং গ্রাফিক্স সুবিধা সহ ফ্রেশ কন্ডিশন, আপনি 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। অরিজিনাল সি টাইপ সহ এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র 31,900 টাকা। হ্যাঁ,
31,900 টাকা থাকবে। ওকে, 31,900 টাকা যাদের ল্যাপটপটি লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে যদি আপনি T14 সিরিজের এই ল্যাপটপগুলো নিতে চান, কোর i5-এর 10 জেনারেশনের ল্যাপটপ, আপনাদের কিন্তু আসলে প্রিমিয়াম কোয়ালিটি 10 জেনারেশন 11 জেনারেশনের ল্যাপটপ অনেক আছে, সেক্ষেত্রে আপনারা চাইলে সরাসরি এসে হিউজ কোয়ান্টিটি থেকে আপনারা দেখে নিতে পারবেন। আপনি T14 core i5-এর 10 জেনারেশনের ল্যাপটপটা আপনার 16 GB RAM, 512 GB NVMe SSD, totally fresh condition, আপনি সিঙ্গেল একটি স্ক্র্যাচও দেখাতে পারবেন না, সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র 40,000 টাকা। হ্যাঁ, এবং যারা i7-এরটা নেবেন তারা কিন্তু চাইলে কোর i7-এরটাও নিতে পারবেন।
40,000 টাকা থাকবে এটা।
কোর i7-এরটা প্রাইস থাকছে মাত্র 44,000 টাকা। হ্যাঁ, 4,000 টাকা বেশি থাকবে কোর i7-এ।
44,000 টাকা থাকবে।
এটা কিন্তু আপনার 16 GB RAM, 512 GB NVMe SSD সহ। লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে যারা X13 ল্যাপটপটা নিতে চাচ্ছিলেন তারা কিন্তু চাইলে X390 core i5-এর 8 generation mini এই ল্যাপটপটাও নিতে পারবেন। যে কোনো জায়গায় এই ল্যাপটপগুলো কিন্তু ক্যারি করা যায়। আপনার 16 GB RAM, 256 GB SSD দিয়ে Laptop House BD থেকে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 26,000 টাকা।
হুম হুম
হ্যাঁ, আপনার 16 জিবি র্যাম দিয়ে কিন্তু আসলে পাওয়া যায় না।
26,000 টাকা। এটা ছোট ল্যাপটপ আর কি।
আপনার 16 জিবি র্যাম কোর i5-এর 8 জেনারেশন, আপনার 13.6 ইঞ্চি ডিসপ্লেটা।
হ্যাঁ, এটা কত ইঞ্চি ডিসপ্লে ভাইয়া? ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে যারা রাইজেন সিরিজের মধ্যে ল্যাপটপ নিতে চান, এইচপি রাইজেন সিরিজের জিহান সিরিজের ল্যাপটপটাও কিন্তু নিতে পারেন। আপনি 7 প্রো, আপনি ভিডিও এডিটিং বা গ্রাফিক্সের কাজগুলো করতে চাইলে বা টুকটাক গেম খেলতে চাইলে কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স সহ আপনি এই ল্যাপটপটা নিতে পারবেন। আপনার এটাও কিন্তু 16 GB RAM, 512 GB NVMe SSD সহ ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র 48,900 টাকা। হ্যাঁ, আপনার 7 প্রো, রাইজেন 7 প্রো 5800 you সিরিজের কিন্তু।
48,900 টাকার মধ্যে রাইজেন। ওকে ওকে,
এরপর যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি এই গ্রেডের ল্যাপটপগুলো নিতে চান তারা কিন্তু চাইলে এইচপি প্রোবুক সিরিজ এবং এলিট বুক সিরিজের আপনার 640 G8 এবং 840 G8 আপনার কোয়ান্টিটি পিস থেকে কিন্তু এই ল্যাপটপগুলো নিতে পারবেন। আমি যদি এইচপি এলিট বুক সিরিজের এই ল্যাপটপটা দেখাই, আপনার 840 G8 মডেলের ল্যাপটপ, কোর i5-এর আপনার 11 জেনারেশন, এমন কোনো কাজ নাই যা আপনি করতে পারবেন না, সব ধরনের কাজ করতে পারবেন।
হুম হুম
একদমই প্রিমিয়াম কোয়ালিটি এ গ্রেডের, এক কথা ডিসেন্ট কন্ডিশনে আছে, সিঙ্গেল একটা স্ক্র্যাচও কিন্তু এই ল্যাপটপগুলোতে নাই। সুপার স্লিম এই ল্যাপটপগুলো, ব্যাটারি ব্যাকআপও মার্শাল্লাহ আপনারা 4 থেকে 5 ঘন্টা পেয়ে যাবেন। সেক্ষেত্রে কোর i5-এর 11 জেনারেশন 16 512 GB NVMe SSD যদি আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র 52,000 টাকা।
মাত্র 52,000 টাকায় থাকবে। ওকে,
এবং আপনি যদি চান প্রাইস খুব বেশি হয়ে যাচ্ছে ওটা, সেক্ষেত্রে 10,000 টাকা কিন্তু কমে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু আপনি কোর i5-এর 11 জেনারেশন, আপনি 16 জিবি র্যাম, 512 জিবি NVMe SSD পেয়ে যাচ্ছেন মাত্র 42,000 টাকা।
মাত্র 42,000 টাকা থাকবে এটা। এটা কিন্তু খুবই সুন্দর একটি ল্যাপটপ এবং প্রিমিয়াম ল্যাপটপ কিন্তু পেয়ে যাচ্ছে।
একদম প্রিমিয়াম কোয়ালিটি। প্রত্যেকটা ল্যাপটপই আসলে যারা 6, 7, 8 জেনারেশনের ল্যাপটপগুলো নেবেন সুপার ফ্রেশ পাবেন, এবং 10, 11, 12 জেনারেশনের ল্যাপটপ তো আসলে সিঙ্গেল একটি স্ক্র্যাচও পাবেন না।
ওকে, হুম হুম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাইয়ের কাছ থেকে ল্যাপটপ নিলে আপনার 30 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু পাবেন। হ্যাঁ,
হ্যাঁ, এবং চাইলে কিন্তু আপনারা সরাসরি এসে দেখে নিতে পারবেন, যেটা অন্য কেউ আপনাকে দিবে না।
খুলে ভেতরে কি কেমন আছে কন্ডিশন।
অবশ্যই আমি চাই আপনি ভালো জিনিস নেন, আপনি এটা আমি নিজেও জানি এটার মধ্যে কী আছে, বাট আপনি যদি ব্যাকপার্টটা খুলে দেখেন যে আপনি র্যাম, এসএসডি বা ব্যাটারি কন্ডিশন কেমন আছে, অনেক সময় দেখা যায় একটা ব্যাটারি কিন্তু আপনার ফুলও থাকে, আপনি এখন হয়তো বা 2 ঘন্টা 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন, বাট ইন ফিউচারে গিয়ে কিন্তু এটা আপনাকে সাফার করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেক্ষেত্রে আপনি নিজে খুলে দেখে নিতে পারবেন আপনি যদি চান।
অবশ্যই, যাতে যেন আপনার বিশ্বাস থাকে এবং আপনি একটা ভালো প্রোডাক্ট নিতে পারেন।
ওকে,
এরপর এইচপি ব্র্যান্ডের মধ্যে যারা এলিট X2 নিতে চান, সেক্ষেত্রে কোর i5-এর আপনার 7 জেনারেশন এই ল্যাপটপগুলো নিতে পারবেন, ডিটাচেবল। আপনি চাইলে কিন্তু আপনি কিবোর্ড আলাদা রেখে কাজ করতে পারবেন, সেক্ষেত্রে ট্যাব আকারে ব্যবহার করতে পারবেন।
ডিটাচেবল। হুম হুম
এবং এটার আরও বড় ফ্যাসিলিটি হচ্ছে কি, এটা কিন্তু আপনার এই যে এখানে দেখেন একটা স্ট্যান্ড দেওয়া আছে, চাইলে আপনার ডেস্কে বা যে কোনো জায়গায় কিন্তু আপনি এটা রেখেও ব্যবহার করতে পারবেন।
ওকে, হুম হুম,
সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশন, টাচ স্ক্রিন, এটা কিন্তু আপনি 2K touch screen resolution এর ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র 32,000 টাকা। এবং হ্যাঁ, 32,000 টাকা থাকবে।
32,000 টাকা থাকবে। হ্যাঁ,
এবং যারা চাচ্ছিলেন আপনার 2 in 1-এর মধ্যে ল্যাপটপ নিতে, সেক্ষেত্রে 360 ডিগ্রি রোটেটার এই ল্যাপটপগুলো কিন্তু নিতে পারছেন। আপনার সেম কনফিগারেশন, কোর i5-এর 7 জেনারেশন, 8 GB 256 GB SSD দিয়ে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000 টাকার মধ্যে থাকবে। ওকে ভিউয়ার্স, আজকে একটা একটা করে অনেক ল্যাপটপ দেখলাম, আরো অনেক ল্যাপটপ রয়েছে। আসলে ল্যাপটপ দেখাতে গেলে কয়েকটা ভিডিও করা লাগবে সব ল্যাপটপ দেখাতে গেলে। আপনাদের যে কোনো ল্যাপটপ কনফিগারেশন অনুযায়ী প্রাইস জানতে চাইলে অথবা আপনারা নিতে চাইলে স্ক্রিন নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং যারা সরাসরি আসবেন তাদের জন্য ভাইয়া অ্যাড্রেসটা আবার একটু বলে দেন আমাদেরকে।
মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদুল বায়তুল মামুরের ঠিক সামনের বিল্ডিং, বা যে কাউকে বলবেন বিসিএস জব কোচিং সেন্টারের গলি, এই গলিটাতেই কিন্তু আমাদের এই টেলিটকের কাস্টমার কেয়ার আছে আমাদের নিচেই, মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদের অপোজিটে আকন্দ টাওয়ারের তৃতীয় তলায়। বা স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ওকে, আজকে আমাদের হ্যাঁ যোগাযোগ করলে আপনারা রিসিভ করে নেবেন। ওকে, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।